আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি সপ্তম অধ্যায় থেকে একশো একষট্টি এবং একশো একশো বাষট্টি পৃষ্ঠার হাতে কলমে কাজ, এই যে এখানে লক্ষ্য করো হাতে কলমে কাজ চার, এটি সমাধান করব। এখানে এই যে তোমাদের এখানে পাঠ্য বইয়ের মধ্যে ব্যাখ্যাটা দেওয়া আছে, ব্যাখ্যাটা থেকে কিভাবে চিত্রটা অঙ্কন করতে হয় এবং চিত্রটা থেকে কিভাবে ধাপটি সম্পূর্ণ করতে হয় এটা আমরা খুবই সহজভাবে ব্যাখ্যা করব। তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করো, এই যে হাতে কলমে কাজ, আমরা এই কাজটি আজ এখন সমাধান করব। তারপর এখানে নিচে বলছে হাতে কলমে কাজটি করে যা জানতে পারলে তা নিচের কালি করে লেখো। তাহলে চলো আগে আমরা প্রত্যেকটা ধাপ বাই ধাপ খুব সহজভাবে ব্যাখ্যা করি। তোমরা প্রথম ধাপটি লক্ষ্য করো, ধাপ এক, এখানে বলা আছে পেন্সিল কম্পাস দিয়ে খাতায় যে কোনো ব্যাসার্ধে একটি বৃত্ত অঙ্কন করো, বৃত্তের কেন্দ্রটি ও দ্বারা চিহ্নিত করো। তাহলে তোমাদের কি করতে হবে, এখানে বলছে যে কোনো ব্যাসার্ধের, যেহেতু ব্যাসার্ধ ব্যাসার্ধের নির্দিষ্ট মাপ নেই, তাহলে তোমরা যদি চিত্রটা ছোট করো তাহলে ব্যাসার্ধটা হবে ছোট, যদি চিত্রটা বড় করো তাহলে ব্যাসার্ধটা হবে বড়। এই যে কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত লাগলে এই অর্ধেকটাকে ব্যাসার্ধ বলা হয় আর পুরাটাকে ব্যাস বলা হয়, পুরাটাকে ব্যাস বলা হয় আর অর্ধেকটাকে ব্যাসার্ধ বলা হয়। যে এখান থেকে এই পর্যন্ত এতটুকুকে ব্যাসার্ধ বলা হয়। ওই যে ও থেকে ধরো আমি এ ধরলাম, ও এটাকে এটাকে ব্যাসার্ধ বলা হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। আর বৃত্তের কেন্দ্রটি ও দ্বারা চিহ্নিত করার জন্য বলছে, তাহলে আমাদের যে কেন্দ্রটা হবে এটাকে ও ও দেওয়ার জন্য বলছে। এই কেন্দ্রটাকে বলছে, এই কেন্দ্রটা এটাকে ও ও দেওয়ার জন্য আমরা এই যে ও দ্বারা চিহ্নিত করলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রথমে আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, আর বৃত্ত কেন্দ্রটা দূরত্ব বৃত্তটা অঙ্কন করতে হয়, এখানে কেন্দ্রটা আমাদের ও দ্বারা চিহ্নিত করা হলো। তারপর ধাপ দুই দেখো কি বলছে, বৃত্তের উপরে যে কোনো চারটি বিন্দু এ বি সি ও ডি ডি নিয়ে বৃত্তের উপরে চারটা বিন্দু আমরা আমাদের বলছে ধরার জন্য, বৃত্তের উপরে চারটা বিন্দু। তাহলে তোমরা তোমাদের মতন করে বিন্দুগুলো নিয়ে নিবে। আমি যে এখানে নিলাম একটা, যে এখানে ধরলাম একটা বিন্দু, তারপর এখানে একটা বিন্দু ধরলাম, তারপর এখানে আরেকটা বিন্দু ধরলাম, আর এইখানে আরেকটা বিন্দু ধরলাম। এটির নাম দেওয়ার জন্য বলছে, তাহলে আমরা এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি, এটার নাম দিলাম ডি। এই যে আমাদের এটাই বলছে এখানে বৃত্তের উপরে যে কোনো চারটে বিন্দু এ বি সি ও ডি ডি নিয়ে, তাহলে আমরা এই যে একটা এ, এই যে এখানে এ বি এর জায়গাতে একটা বিন্দু দিলাম, এই যে বি তে আরেকটা বিন্দু, এই যে সি তে আরেকটা বিন্দু, এখানে আরেকটা বিন্দু দিলাম ডি। এটাই বলছে বৃত্তের উপরে যে কোনো চারটি বিন্দু এ বি ও C, A B C O D নিয়ে, তারপরে বলছে এই যে A comma B semicolon, B comma C semicolon, C comma D O D comma A যোগ করো। আমাদের বলছে এগুলো যোগ করার জন্য, এই যে আমাদের এ থেকে বি পর্যন্ত যোগ করতে হবে। এখানে লক্ষ্য করো তোমরা, এ থেকে বি পর্যন্ত যোগ করতে হবে। এই যে যোগ করলাম, এ থেকে বি পর্যন্ত, তারপরে এই যে বি থেকে সি পর্যন্ত বলছে যোগ করার জন্য, আমরা এখন বি থেকে সি পর্যন্ত যোগটা করে নিব। এই যে আমরা বি থেকে সি পর্যন্ত যোগটা করে নিলাম। এখন আমরা এই যে সি থেকে ডি পর্যন্ত যোগটা করে নিব। সি পর্যন্ত যোগটা করে নিলাম, তারপরে যে এ থেকে ডি পর্যন্ত যোগটা করে নিব। তাহলে এই যে তোমরা আশা করি বুঝতে পারছো, যখন তোমরা একের অধিক বাহু যোগ করবা তাহলে তাহলে এইভাবে লিখবে যে এ কমা বি, তারপরে অবশ্যই সেমিকোলনটা দিতে হবে, তারপরে যে B comma B comma C, তারপর আবার সেমিকোলনটা দিতে হবে, তারপর C comma D, C comma D ও এ কমা ডি যোগ করি। তোমরা এভাবে একের অধিক বাহু যোগ করলে এভাবে যোগকে যোগের ক্ষেত্রে সেমিকোলনটা উল্লেখ করে দিতে হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখানে এটা বলছে A comma B semicolon B comma C semicolon C comma D O D comma A যোগ করে যোগ করে এ বি সি ডি চতুর্ভুজটি তৈরি করা হলো। এখানে দেখো যোগ করার পরে এখানে যোগ করলে আমাদের এই যে এ থেকে বি পর্যন্ত একটা বাহু, বি থেকে সি পর্যন্ত, আবার সি থেকে ডি পর্যন্ত, আবার ডি থেকে এ পর্যন্ত, যে বাহুগুলো যোগ করলে একটা চতুর্ভুজ উৎপন্ন হয়, এটাকে বলা হবে বৃত্তস্থ চতুর্ভুজ বা অন্তর্লিখিত চতুর্ভুজ। তাহলে এই যে এখানে বলছে এ বি সি ডি চতুর্ভুজটি তৈরি করো, এই যে চতুর্ভুজটি তৈরি করা হলো। আশা করি ধাপ তোমরা দুই বুঝতে পারছো। এখন বলছে ধাপ তিনে বৃত্তাকার ক্ষেত্রটিকে কেটে নাও। বৃত্তাকার ক্ষেত্রটিকে বলছে কেটে নেওয়ার জন্য, কেটে নাও এবং এ বি সি ডি চতুর্ভুজের কোণগুলো এক দুই তিন চার নম্বর দিয়ে চিহ্নিত করো। তাহলে এই যে এখানে কোনটার নাম দিলাম, এই কোনটার নাম দিলাম আমরা এক, এই কোনটার নাম দিলাম এক, এই কোনটার নাম দিলাম আমরা দুই, তারপরে এই কোনটার নাম দিলাম আমরা তিন, আর এই কোনটার নাম দিলাম চার। এভাবে বলছে নাম্বার দেওয়ার জন্য। এই যে এখানে বৃত্তাকার ক্ষেত্রটিকে কেটে নাও এবং এ বি সি ডি চতুর্ভুজের কোণগুলো এক দুই তিন চার নম্বর দিয়ে চিহ্নিত করো। এই যে আমরা নাম দিলাম এক দুই তিন চার।
চিহ্নিত করলাম। তারপরে ধাপ চার লক্ষ্য করো, কোণগুলো যত্ন সহকারে কেটে আলাদা করো। এখান থেকে বলছে যে এ কোণটা এটা এখান থেকে সরায় নেওয়ার জন্য, বি কোণটা এখান থেকে যত্ন সহকারে কেটে সরায় নেওয়ার জন্য, সি কোণটাও কেটে ডি কোণটাও কেটে সরায় নেওয়ার জন্য। এই যে এখানে আমরা এই যে কোণগুলা সরিয়ে নিলাম, এটা নাম্বার দিলাম, এই যে এক কোণটা যে এটা, আর দুই নাম্বার, তারপরে একের সাথে আমরা সবসময় বিপরীত কোণ সরানো লাগবে, বিপরীত কোণ গালে একসাথে বসাবে, এই যে একসাথে এর সাথে এই যে এর বিপরীত কোণ হবে সি, আবার বির বিপরীত কোণ হবে ডি। এই যে একের সাথে বসবে তিন, এই যে একের সাথে তিন, তারপরে দুইয়ের সাথে চার, এই যে দুইয়ের সাথে চার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা বলছে কোণগুলো যত্ন সহকারে কেটে আলাদা করো। তারপর ধাপ পাঁচ লক্ষ্য করো, এইবার কোণ চারটির মধ্যে বিপরীত কোণ পাশাপাশি নিচের চিত্রে বসাও। এই যে পাশাপাশি নিচের চিত্রে বসালাম, এভাবে আলাদা কেটে কেটে নিয়ে আলাদা বসানোর জন্য বলছে। তারপর ধাপ ছয় লক্ষ্য করো, কি পেয়েছো, কোণ এক প্লাস কোণ তিন, কোণ এক আর কোণ তিন যদি আমরা যোগ করি তাহলে কি পাবো, একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ পাবো। এটা কিভাবে পেলাম এটা ব্যাখ্যা করব। এবং দুই কোণ, এই যে দুই আর এই দুই আর চার যদি যোগ করি, যে দুইয়ের সাথে চার এটা বিপরীত কোণ, একের সাথে তিন এটাও বিপরীত কোণ, তাহলে এটাও একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। কিভাবে হলো চলো আমরা একটা ব্যাখ্যা করি। যদি আমরা এখানে কোণটা অঙ্কন করি, যে কোণটা এখানে অঙ্কন করি, এইটা হচ্ছে এক নং আর এইটা হচ্ছে তিন নং। তোমরা এখানে আগে একটু ভালো করে বুঝো, যদি আমরা একটা সরলরেখা অঙ্কন করি আর মাঝে একটা বিন্দু দেই, এখানে যদি আমরা এইভাবে একটা অর্ধ চাঁদ অঙ্কন করি, যে অর্ধেকটা এই এই যে এই যে এইখান থেকে এই পর্যন্ত এই বিন্দুতে যে কোণটা উৎপন্ন হচ্ছে এইটা হচ্ছে একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, এই জায়গাটা যদি আমরা ফুলটা এইভাবে মিশিয়ে দেই, মিশিয়ে দিই এইভাবে আমি এইভাবে এক করি, তাহলে এটা কি হয়ে যায়, একটা অর্ধ চাঁদ হয়ে যায়। এই দুইটা কোণ মিললে কত হয়ে যায়, একশো আশি ডিগ্রি হয়ে যায়। যেহেতু এখানে আলাদা আলাদা আছে, তুমি একবার চিন্তা করো এই পুরা কোণটা কত হবে, একশো আশি ডিগ্রি হবে। তাহলে আমরা বলতে পারি এই যে বৃত্তস্থ চতুর্ভুজে বা অন্তর্লিখিত চতুর্ভুজে বিপরীত দুইটা কোণের সমষ্টি কত হবে, একশো আশি ডিগ্রি। তাহলে এখানে এই দুইটা কোণ মিলে কত হবে, একশো আশি ডিগ্রি। এই দুইটা কোণ মিলে একশো আশি ডিগ্রি, এই দুইটা কোণ মিলে একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ বা এক সরল কোণ, তুমি জি ভাই বলো। তারপর তারপর এখানে লক্ষ্য করো, হাতে কলমে কাজটি করে যা জানতে পারলে তা নিচের কালি ঘরে লেখো। তাহলে আমরা এখানে বলতে পারি, সুতরাং বৃত্তস্থ বৃত্তস্থ বা অন্তর্লিখিত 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 বৃত্তের যে কোনো যে কোনো চতুর্ভুজের চতুর্ভুজের বিপরীত দুইটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখানে বলছে হাতে কলমে কাজটি করে যা জানতে পারলে তার নিচে কালি করে লেখো। এই যে আমরা এখানে কালি করে লিখলাম বৃত্তস্থ বা অন্তর্লিখিত বৃত্তের যে কোনো চতুর্ভুজের বিপরীত দুইটি কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। আশা করি তোমরা আমার এই ক্লাসটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।